হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো অনেক দিন পর একটি কাচ্চি বিরিয়ানি রেসিপি নিয়ে আসলাম। আসলে রেসিপি না, এটা আমি আসলে যা কিছু করি না কেন, যদি শরীর মন ভালো থাকে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় আসলে ছোট ছোট ক্লিপ নিয়ে থাকি, সেগুলো আপনাদের সাথে পর্যায়ক্রমে শেয়ার করে থাকি। তো সেটারই কিছু অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি Mutton কাচ্চি রান্না করব। একদম সহজ এবং পারফেক্ট ভাবে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। অনেক সহজভাবে বিরিয়ানিটা আমি রান্না করছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কোনটা কি ইউজ করছি কতটুকু। তো এখানে হচ্ছে আমি একটু গুঁড়া মশলা ইউজ করলাম, সেটা হচ্ছে একটু মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, লেবুর রস, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ আর বাটা মশলা তো লাগবেই, আর স্বাদ মতো লবণ তো দিয়েছি। তারপর একটু স্পাইসি করার জন্য কিছু কাঁচামরিচ অ্যাড করে ফেলছি। তো তার সাথে একটু চিনি আর হচ্ছে ভিনেগার অ্যাড করলাম। আর আজকের রেসিপিটা একদম পারফেক্ট, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি আজকে যে রেসিপিটা দেখাচ্ছি, সরি আমি বারবার রেসিপি বলছি, আসলে ওরকম কিছু না। তো আজকে যে আমি রান্নাটা করব বিরিয়ানিটা এত সহজভাবে এত পারফেক্ট কারো হয় না, একদম সহজভাবে কিন্তু আমি দেখাচ্ছি। আর শেষ পর্যন্ত আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। একদম ঝরঝরে এবং পারফেক্ট, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো চলেন, আর আজকের বিরিয়ানিতে কিন্তু আমি গুঁড়া দুধ ইউজ করছি, কোনো রকম টক দই বা লিকুইড কোনো দুধ আমি ইউজ করিনি। সরাসরি হচ্ছে আমি পাউডার যে মিল্ক সেটা ইউজ করছি। তো এখন হচ্ছে আমি চাউলগুলো ভেজে নিচ্ছি কিছু পেঁয়াজ দিয়ে। আমি এখানে কোনো বাটা মশলা ইউজ করব না, জাস্ট আমি পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তার সাথে হচ্ছে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। আসলে ঘিটা মানুষ সবসময় শেষেই করে, আমার প্রথমে করার কারণ হচ্ছে ঘিটা একটু কেমন জানি একটু ব্যাড স্মেল লাগছিল। এটা পাবনা থেকে নিয়ে আসছিলাম, মানে ঘিটা একটু কেমন যেন ছিল, তার জন্য হচ্ছে আমি শুরুতে দেওয়ার মানে দিয়েছি যে এই জন্য যেন কোনো ব্যাড স্মেল না কাজ করে শেষের দিকে। আর এই তো আমার কিন্তু রাইস মোটামুটি 85% ডান হয়ে গিয়েছে। তো এটার সাথে হচ্ছে আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা অ্যাড করে ফেলছি। তো কিছু সময় এটা মিক্সড করে কিছু সময়ের জন্য আমি দমে রেখে দেব। আর আজকের বিরিয়ানিটা কিন্তু একদম সহজভাবে দেখাইলাম এবং পারফেক্ট হয়েছে, তাই না? আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন যে বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো ইনশাআল্লাহ আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসার জন্য আজকে এত দূর আসছি। ইনশাআল্লাহ সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি কিন্তু চান কতটা ঝরঝরে হয়েছে, অনেক লোভনীয় লাগছে, তাই না? কি খেতে ইচ্ছা করছে? ওকে, আমার বাসায় একদিন চলে আসবেন সবাই, আমি আপনাদেরকে কাচ্চি বিরিয়ানি রান্না করে খাওয়াবো। I promise, খাওয়াবো তো। এই তো দেখতেই পাচ্ছেন, মানে আমি যে এখন ভয়েস ওভার করছি, এখন আমার আবার খেতে ইচ্ছা করতেছে, কি করব বলেন? তো যাই হোক, একটু ফান করলাম। তো একদম সহজভাবে কিন্তু আমি আজকের রেসিপিটা দেখিয়েছি। আর বিরিয়ানিটা কিন্তু খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো, সবাই আমার পেজটাকে ফলো করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।